সকলের একটাই প্রার্থনা হবে মা যেন এবারে অভয় শক্তি পশ্চিম বাংলার ওষুধদেরকে ধ্বংস করার শক্তি দেন মায়ের কাছে সকলের আমাদের একটাই প্রার্থনা মা যেন দু হাজার চব্বিশে দুর্গাপূজায় অভয় শক্তি দূর ধারণ করে পশ্চিম বাংলায় নারীদের সুরক্ষিত করা এবং নারীদের উপর অত্যাচার যারা করছেন তাদেরকে ধ্বংস করার শক্তি আমাদের সকলের মধ্যে দেন এটাই আমাদের প্রার্থনা মায়ের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে দিয়ে মাননীয় শ্রী লুদনীল ঘোষ শ্রী তাপস রায় এবং মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অনিকাণী মহাশয় শুধু ডাক্তারদের নয় শুধু ইঞ্জিনিয়ারদের নয় শুধু শ্রমিকের নয় শুধু কৃষকের নয় শুধু রাজনৈতিক অরাজনৈতিক মানুষের নয় আমাদের সবার লড়াই এই গণেদের জন্য এই দিলো তোমাদের জন্য এই অগ্রয়দের জন্য আমার মনে হয় সেই জন্যই এত মানুষ জড়ো হয়েছেন দিন রাত যাচ্ছে আর মানুষকে এই প্রতিবাদীদের ভয় পাচ্ছে যারা তারা মায়ের দৃশ্যের নিচে শুয়ে রয়েছেন অনেকে বলছিলেন যে উৎসব প্রতিবাদ বুঝো আমি একটাই কথা বলবো ভালো করে তাকিয়ে দেখুন তার যে দশটা হাত এই দশটা হাতে দশজন যে অস্ত্র তুলে দিয়েছে সেই অস্ত্র আমাদের উমা তিনি ধারণ করেছেন তার সমাজে যে অন্যায়গুলো চলছিল আমাদের জন্য এই ওষুধকে নিধন করবার জন্য আমাদের মায়ের মূর্তি কিন্তু প্রতিবাদের মূর্তি আমাদের মায়ের মূর্তি কিন্তু শুধু মা পরিবার নয় তাই আমার মায়ের মূর্তির মধ্যে লুকিয়ে রয়েছে প্রতিবাদ আমার মায়ের মূর্তির মধ্যে লুকিয়ে রয়েছে অসুর নিধন যে অসুর থেকে আমরা সবাই নিষ্কৃতি চাইছি আমাদের এখানে যে দিদিরা এসেছেন আমি তাদের জন্য দু লাইন বলছি অ্যাসিড আক্রান্ত রয়েছেন আ ধ আমাদের লয় আমাদের সবাল লায় আপনা আমার দিন জাদা তোমার মুখে আমার সমাজ আপলো নিজের ছবি। আমাদের মুখে আপনার মুখে আমার মুখে আমাদের মুখ যেমন ন হয়ে থাকে না কেন আসলে ওটা আমার মুখ নয় আমাদের সমাজের মুখ। তোমার মুখে আমার সমাজ আপলো নিজের ছবি গল খানা নামিয়ে রেখে। ভাবতে বসে কবি কোন সত্যি লুকবেশে কে মেলাবে ছন্দ সব কবিতা সত্যি বলার রাস্তা আছে বন্ধ তোমার মুখে আমার ছবি ভিন্ন তিলক তমা আমি আমরা মিলেই সমাজ না করো না ক্ষমা করবো না কেউ ক্ষমা করবো না কেউ

বিশেষ করে কন্যা সন্তান পুত্র সন্তান বিরোধী দল নেতা আপনারা সবচেয়ে বেশি সামনে থেকে যে দিচ্ছে তার নাম শুভেন্দু অধিকারী প্রতিদিন বাংলার মাতা থেকে ও পড়ে আমি ধন্যবাদ জানাবো এই এটা একটা নাম করা আমি পাশেই থাকি আমার তার সুযোগ্য পুত্র মুনমুন আছে বিশ্বপ্রিয় রাজ্য রয়েছে রুদ্রমীল রয়েছে আমি শুধু বলবো এই কথাটাই যে আমরা জানি আমরা পড়েছি যে রোগ যখন দাউ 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 করে চলছে তখন আজকে আমার বাংলা শুধু নয় বাংলা ভারতবর্ষ এবং সারা বিশ্বে মানুষ যখন বিচার চাইছে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই বাংলা মুখ্য প্রশাসক তিনি ঢাক বাজাচ্ছে মায়ের কাছে প্রার্থনা যে মা আমার যে মম্টি বা আমার কন্যাটি আজকের কাগজেও আমরা দেখেছি পড়েছি দেখেছি যে তাকে গণপির মতন করে চব্বিশটি আঘাতের চিহ্ন পাওয়া গেছে তার চোখ থেকে রক্ত বেরিয়েছে তাই আমাদের চোখ দিয়ে আগামী দিনে জল ঝরবে না আগুন ছড়াতে হবে মায়েদের বোনেদের এই প্রার্থনা করব এবং এই অসুর শাসনে যে শাসন সেই আসরিক শাসনের অবসান করতেই হবে যে কোন ভাবেই হোক এটাই মায়ের কাছে দেবী দুর্গার কাছে আমাদের সকলের ঐক্যবদ্ধ প্রার্থনা নমস্কার